নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের ঘরের লিস্টে নাম আসছে না, কমপ্লেন বক্স চালু করলো কালচিনি ব্লক প্রশাসন। ঘরের লিস্টে যাদের নাম আসছে না, ইতিমধ্যে আপনাদের অনেক অনেক ব্লকে যেমন আপনাদের কমপ্লেন বক্স চালু করলো কালচিনি ব্লক প্রশাসন। অনেক অনেক জায়গার ক্ষেত্রে এই বক্স চালু করেছে, কিন্তু আপনাদের মধ্যে শোনা যাচ্ছে যে অনেক অনেক ব্লকে এই কমপ্লেন জমা নিচ্ছে না গো। কিসের জন্য জমা নিচ্ছে না এবং অন্যান্য ব্লকে কি কাজ করছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। সে ডিসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। দেখুন, এখানে বলা হয়েছে আবাস যোজনায় নাম আসছে না, কমপ্লেন বক্স চালু করলো কালচিনি ব্লক প্রশাসন। এখানে বলা হয়েছে দেখুন, এছাড়াও একাধিক উদ্যোগ গ্রহণ করলো প্রশাসন। আবাস যোজনার জন্য আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লক অফিসে কমপ্লেন বক্স রাখা হয়েছে। কালচিনির বিডিও মিঠুন মজুমদার জানান, Awas Yojana সার্ভে নিয়ে কারো কাছে যদি কোনো অভিযোগ থাকে তারা অফিসে এসে কমপ্লেন বক্সে অভিযোগ জমা করতে পারেন। তিনি আরও জানান, আবাস যোজনার সার্ভে ঠিকমতো হোক এর জন্য একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। বিডিও নিজে এই বিষয়টি দেখছেন। আলিপুরদুয়ার জেলা এবং কালচিনি কালচিনি জুড়ে আবাস যোজনা জুড়ে ঘরে সার্ভে কাজ চলছে। Awas Yojana নিয়ে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অভিযোগ সামনে আসছে। সরকারি Awas Yojana তালিকা সুনিশ্চিত করতে কালচিনির বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পর্যবেক্ষণ করছেন কালচিনির বিডিও মিঠুন মজুমদার সহ ব্লক প্রশাসন আধিকারিকরা। কালচিনির বিডিও মিঠুন মজুমদার বলেন, সরকারের সমস্ত গাইডলাইন অনুযায়ী ব্লক প্রশাসনের সার্ভে টিম কাজ করছে। বিডিও অফিসে সার্ভে মনিটরিং সেল খোলা হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে যে টিম কাজ করছে তাদের থেকে কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না তা দেখার জন্য আধিকারিকরা নিজেরাও ব্লকের বিভিন্ন এলাকায় ভিজিট করছেন। আপনারা বুঝতে পারছেন, আপনাদের কিন্তু বিভিন্ন ব্লকে যাদের লিস্টে থেকে নাম বাদ গেছে, তো অনেকে কিন্তু ব্লকে কিন্তু এইভাবে কমপ্লেন কিন্তু জমা নিচ্ছে। আপনাদের মধ্যে আগে আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে অনেক অনেক ব্লকে কিন্তু এই কমপ্লেন জমা নিচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করবেন। সেই নাম্বার আপনারা কোথায় পাবেন? দেখুন, সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে আমি একটা ওয়েবসাইট দিয়ে রেখেছি, আপনারা ডাইরেক্ট ওই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা এই পেজে চলে আসবেন। এখানে দেখুন, প্রথম যে আপনারা নাম্বারটা পাচ্ছেন, এখানে দেখুন একানব্বই সাঁইত্রিশ শূন্য নয়, এই নাম্বারটা আপনাদেরকে কল করতে হবে। এই নাম্বারে কল করলে আপনার সমস্ত ডিটেলসে তাদেরকে অভিযোগ জানাতে পারবেন। এখানে দেখুন, আপনাদের একটা সময় বলে দিয়েছে নটা থেকে ছটার মধ্যে আপনাদের কিন্তু এই আপনাদের অভিযোগ জানাতে হবে যদি কোনো অভিযোগ আপনাদের থাকে। আপনাদের এই ঘরের টাকা আপনাদের কিন্তু কালকে আপনাদের একটি আপডেট দিয়েছিলাম যে এই ঘরের টাকা পেতে হলে কালকে একটি আপডেট দিয়েছিলাম, আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আপনাদের একটি করে ক্যাম্প বসছে, যেটার মাধ্যমে আপনাদের ওটিপি ভেরিফিকেশন হচ্ছে। এই ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেবে। আর আপনারা যদি এই ওটিপি ভেরিফিকেশন না করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে টাকা তারা না ঢুকতেও পারে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার পঞ্চায়েত অফিসে একবার দেখা করুন, সেখানে বলুন যে আপনাদের কোনো ওটিপি ভেরিফিকেশন করতে হবে কিনা। আপনাদের এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে যদি ঘরের টাকা আপনারা পেতে চান, এবং এবং ঘরের লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনাদের সকলকে এই কাজটা করতে হবে। সঙ্গে আপনাদের আধার কার্ড, ব্যাংকের বই এবং আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা অবশ্যই নিয়ে যান, সঙ্গে ফোনটাও নিয়ে যান। নিয়ে আগের দিন একটি ভিডিও দিয়েছি, আপনার ফুল ডিটেলস ওখানে জানিয়েছি। আপনারা যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন সেই ভিডিওটা একবার অবশ্যই দেখে নেবেন। ওই ভিডিওটা থেকে আপনাদের সমস্ত ডিটেলস জানিয়েছি, ওখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে আমি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, Awas Yojana প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।